আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন? নাম কি?
শিমলা।
শিমলা। আচ্ছা, কে কে আছে পরিবারে শিমলা?
কে কে আছে? বাবা আছে, মা নাই, ফুপু আছে।
বাবা আছে, মা নাই? মা কোথায়?
মা মারা গেছে ছোটকালে।
দুজনেই? বাবা মা দুজন মারা গেছে না বাবা আছে?
না, বাবা আছে, প্রতিবন্ধী, পাগল।
প্রতিবন্ধী, বাড়ি থাকে না?
থাকে, বাড়িতে থাকে, আসে যায়, খায় দায়, ঘুরে বেড়ায়, কোনো কাজ কাম করে না, বেকার।
বাড়ি থাকে আবার সংসার চলে কিভাবে?
মাথায় একটু সমস্যা আছে তো তার জন্য।
সংসার চলে কিভাবে তাহলে?
সংসারে যে ফুপু আছে, ফুপু কাজ করে, টুকটাক চালায়।
কাজ করে?
হুম।
তা আপনি কাজ করেন না?
না, আমি আগে একটা চাকরি করতাম কারখানায়, শাড়ি বুনাইতাম।
হ্যাঁ
কারখানাটা এখন বন্ধ আছে, তার জন্য মানুষে বলে যে প্রতিবেদনের সামনে গেলে হেল্প পাওয়া যায়।
হ্যাঁ
আগে আমি একবার আইছিলাম প্রতিবেদনের সামনে, একটা ভাই আমার আশা দিছিল ডোল করে বিয়ে করবে, আমার কিছু হেল্প করছিল।
হ্যাঁ হ্যাঁ হুম
এরপরে হে নাম্বারটা কিছুদিন ধরে বন্ধ আছে, হ্যাঁ সাথে আমার আর কোনো যোগাযোগ নাই।
হুম
তো সে তো আমার ধোকা দিচ্ছে, বন্ধ আছে বলে নাম্বারটা সে তো আমার ধোকা দিচ্ছে।
হ্যাঁ, নাম্বার বন্ধ নাকি আপনার নাম্বার বন্ধ?
তো এখন আমি নতুন করে আমি ভিডিওর সামনে আইছি, যদি একটা মনের মানুষ আমি পাই যে আমার দায়িত্ব নেবে এই কষ্টের সময়, যে আমার পাশে থাকবে, আমার একটু হেল্প করবে, আমার বাবাটার ডোল করে একটু খাওয়ার জন্য কিছু হেল্প করবে, ওষুধপাতি কেনার জন্য, আমি তার সঙ্গে আমি কথা বলবো, তাকেই আমি আমার জীবন সঙ্গী করে নেবো।
হ্যাঁ হুম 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 গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হয়েছে কুমিল্লা চান্দিনাতে।
এখন কোন জায়গায় থাকেন?
এখন আমি কুমিল্লাতেই আছি।
ওখানেই থাকেন। আচ্ছা, তো আপনি তো কিছু একটা করতে পারেন, ভালো একটা কিছু করলে তো টাকা পয়সা আয়া পড়ে। হ্যাঁ,
ভালো একটা কিছু করবো, আমি তো লেখাপড়াই জানি না ভাই।
লেখাপড়া জানেন না?
না, একটা চাকরি করতে গেলেও কয় লেখাপড়া ছাড়া ঢুকায় না,
হ্যাঁ, তাহলে ও, আপনি চাকরি বাকরি কোনো কিছু করতে গেলে লেখাপড়া লাগে।
পড়ালেখা তো জানি না।
হাতের কোনো কাজ জানেন না?
হাতের কাজ জানি, সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু একটা মেশিন কিনতে গেলেও তো টাকার দরকার, আমি কই পাই?
কি কাজ জানেন? জায়গা জমি থাকলে বেচে মেশিন কিনবেন, সমস্যা নেই।
জায়গা জমি না আছে ভাই, কিন্তু টাকার জন্য আমি ঘর উঠাইতে পাই না।
মানে থাকার মতো জায়গা আছে,
আমার ঘরটা অনেক ভাঙাচোরা।
মানে থাকার মতো জায়গা আছে, ঘর আছে, কিন্তু ভাঙাচোরা।
হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে, কিন্তু আমি টাকার জন্য আমি ঘর উঠাইতে পারি না।
এখন থাকেন কই? নিজে বাড়িতে থাকেন না?
হ্যাঁ হ্যাঁ, এখন নিজের বাড়ি থাকি, আমি তো কোনো ভাড়া বাড়ি থাকি না ভাই, নিজের বাসায় আমি থাকি।
নিজে বাড়িতে থাকেন না? ও আচ্ছা আচ্ছা, সব বুঝলাম। তো যোগাযোগ করবে কিভাবে
যোগাযোগ করবে, আমার ফোন নাম্বার আছে।
বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
বলেন দুই তিনটে করে।
Zero one nine eight zero eight two five zero four one, লাস্টে একচল্লিশ।
Zero one nine eight zero eight two five zero four one. দর্শক নাম্বারটা উনি সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে বলছেন, আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো।
আচ্ছা
নাম্বার হচ্ছে zero one nine eight zero eight two five zero four one, লাস্টে একচল্লিশ না?
হুম একচল্লিশ।
আচ্ছা, এই নাম্বারটাই ওনার সাথে কথা বলবেন।
ভাই আমারে কেউ যেন খারাপ কথা যেন না বলে ভাই।
কেন বলবো খারাপ কথা আপনারে? কেন বলবো খারাপ কথা?
অনেকেই তো বলে ভাই ফোন দিয়ে, অনেকে কেউ ভালো কয় কেউ খারাপ কয়, ডইল করে ভালোর জন্য যেন ফোন দেয়, খারাপের জন্য যেন ফোন না দেয়।
খারাপ খারাপ কথা বললে কি আর সম্পর্ক হবে?
না যে আমার খারাপ কথা বলবে তার সাথে তো আমি কোনো কথাবার্তা আমি বলবো না।
ওই তো বলে লাভ কি?
আর যে আমার পাশে থাকবে, আমার অসহায় ভাইবে, যে আমার হেল্প করবে, আমার দায়িত্ব নেবে, তার সঙ্গে আমি কথা বলবো।
খারাপ যারা বলবে তাদের সাথে কথা বলেন না। হ্যাঁ
হ্যাঁ, আর যে আমার হেল্প করতে পারবে তাকেই আমি সময় দেবো।
ঠিক আছে, ওকে। ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী বসে যায়। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দোয়া কইরো, তোমারে মিষ্টি খাওয়াই মনে,
ঠিক আছে, কালা মিষ্টি খাওয়াই দিন আমার। ওকে, হ্যাঁ হ্যাঁ।
কালা মিষ্টি খাইবে।
আচ্ছা দর্শক, তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।